আমাদের জীবনে ভয়, দুঃখ, অনিশ্চয়তা সব কিছুর উপশম কোথায়? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন, তাকে অর্থাৎ মাকে একবার দেখলেই আর ভয় থাকবে না। এই কথার মধ্যে রয়েছে এক গভীর আধ্যাত্মিক সত্য। চলুন আজকে কথামৃতের আলোকে আমরা বুঝে নিই কালী মার দর্শনে কেন সমস্ত ভয় কেটে যায়। নমস্কার, Sangita's Audio চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা শুনছেন শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। রামকৃষ্ণ কথামৃত থেকে আমরা আজ দেখব রাজেন্দ্রের বাড়িতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে। রাজেন্দ্র মিত্রের ঠনঠনে বেচু চাটুজ্যের গলি। মনমোহনের বাটিতে উৎসবের দিন শ্রীযুক্ত কেশব রাজেন্দ্রবাবুকে বলিয়াছিলেন, আপনার বাড়িতে এইরূপ একদিন উৎসব হয় তো বেশ হয়। রাজেন্দ্র আনন্দিত হইয়া তাহার উদ্যোগ করিতেছেন। আজ শনিবার, আঠেরোশো একাশি খ্রিস্টাব্দের দশই ডিসেম্বর, বাংলায় বারোশো অষ্টআশি সাল ছাব্বিশে অগ্রহায়ণ। আজ উৎসব হইবে স্থির হইয়াছে। খুব আনন্দ, অনেক ভক্তও আসিবেন। কেশব প্রভৃতি ব্রাহ্ম ভক্তগণও আসিবেন। এমন সময় ব্রাহ্মভক্ত ভাই অঘোরনাথের মৃত্যু সংবাদ উমানাথ রাজেন্দ্রকে জানাইলেন। অঘোরনাথ লখনৌ নগরে রাত দুটোর সময় শরীর ত্যাগ করিয়াছেন। সেই রাত্রেই তার যোগে এই সংবাদ আসিয়াছে। আটই ডিসেম্বর, চব্বিশে অগ্রহায়ণ। উমানাথ পরদিনই এই সংবাদ লইয়া আসিয়াছেন। কেশবাদী ব্রাহ্ম ভক্তগণ অশৌচ গ্রহণ করিয়াছেন। শনিবারে তাহারা কেমন করিয়া আসিবেন? রাজেন্দ্র চিন্তিত হইলেন। রাম রাজেন্দ্রকে বলিতেছেন, আপনি কি ভাবছেন কেশববাবু নাই বা এলেন, ঠাকুর আসিতেছেন? আপনি জানেন না তিনি সর্বদা সমাধিস্থ, ঈশ্বরকে প্রত্যক্ষ করিতেছেন, যার আনন্দে জগৎ আনন্দ আস্বাদন করছে। রাম রাজেন্দ্র, রাজমোহন, মনমোহন কেশবের সঙ্গে দেখা করিলেন। কেশব বলিলেন, কই, আমি এমন কথা বলি নাই যে আমি যাব না। পরমহংস মহাশয় আসবেন আর আমি যাব না? অবশ্যই যাব। অশৌচ হয়েছে তা আলাদা জায়গায় বসে খাব। কেশব সমাধিচিত্র দেখাইয়া বলিতেছেন, এরূপ সমাধি দেখা যায় না। যীশুখ্রিস্ট, মোহাম্মদ, চৈতন্য এদের হতো।
বেলা তিনটার সময় মনমোহনের বাটিতে শ্রীরামকৃষ্ণ আসিয়াছেন। সেখানে বিশ্রাম করিয়া একটু জলযোগ করিলেন। সুরেন্দ্র বলিতেছেন, আপনি কল দেখবেন বলেছিলেন, চলুন। তাহাকে গাড়ি করিয়া সুরেন্দ্র বেঙ্গল ফটোগ্রাফির স্টুডিওতে লইয়া গেলেন। ফটোগ্রাফার দেখাইলেন কি রূপে ছবি তোলা হয়, কাঁচের পিছনে কালি মাখানো হয়, তারপর ছবি ওঠে। ঠাকুরের ছবি লওয়া হইতেছে। অমনি তিনি সমাধিস্থ হইলেন। এইবার ঠাকুর রাজেন্দ্র মিত্রের বাটিতে আসিয়াছেন। রাজেন্দ্র পুরাতন ডেপুটি ম্যাজিস্ট্রেট। শ্রীযুক্ত মহেন্দ্র গোস্বামী বাটির প্রাঙ্গণে ভাগবত পাঠ করিতেছেন। অনেক ভক্ত উপস্থিত, কেশব এখনো আসিয়া পৌঁছান নাই। শ্রীরামকৃষ্ণ কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি বলছেন, সংসারে হবে না কেন, তবে বড় কঠিন। আজ বাগবাজারের পুল হয়ে এলাম, কত বন্ধনেই বেঁধেছে। একটা বন্ধন ছিঁড়লে পুলের কিচ্ছু হবে না, আরো অনেক শিকল দিয়ে বাঁধা আছে, তারা টেনে রাখবে। তেমনি সংসারীদের অনেক বন্ধন, ভগবানের কৃপা ব্যতিরেকে সে বন্ধন যাবার উপায় নাই। তাকে দর্শন করলে আর ভয় নাই, তার মায়ার ভিতর বিদ্যা অবিদ্যা দুই আছে। দর্শনের পর নির্লিপ্ত হতে পারে। পরমহংস অবস্থায় ঠিক বোধ হয় দুধে জলে আছে। হাঁসে যেমন দুধ নিয়ে জল ত্যাগ করে, হাঁস পারে কিন্তু শালিক পারে না। একজন ভক্ত বলছেন, তবে সংসারের উপায় কি? শ্রীরামকৃষ্ণ বলছেন, গুরু বাক্যে বিশ্বাস, তার বাক্য অবলম্বন, তার বাক্যরূপ খুঁটি ধরে ঘোরো, সংসারের কাজ করো। ঠাকুর বলছেন, গুরুকে মানুষ বুদ্ধি করতে নাই, সচ্চিদানন্দই গুরু রূপে আসেন। গুরুর কৃপায় ইষ্টকে দর্শন হয়, তখন গুরু ইষ্টতে লীন হয়ে যান। সরল বিশ্বাসে কি না হয়। গুরুপুত্রের অন্নপ্রাশনে শিষ্যরা যে যেমন পারে উৎসবের আয়োজন করছে। একটা গরিব বিধবা, সেও শিষ্যা, তার একটি গরু আছে, সে এক ঘটি দুধ এনেছে। গুরু মনে করেছিলেন যে দুধ দধির ভার ওই মেয়েটি লবে। বিরক্ত হয়ে সে যা এনেছিল ফেলে দিলে আর বললে, তুই জলে ডুবে মরতে পারিসনি? মেয়েটি এই গুরুর আজ্ঞা মনে করে নদীর ধারে ডুবতে গেল। তখন নারায়ণ দর্শন দিলেন আর প্রসন্ন হয়ে বললেন, এই পাত্রটিতে দধি আছে, যতই ঢালবে ততই বেরোবে। গুরু সন্তুষ্ট হবেন।
এবং সেই পাত্রটি দেওয়া হলে গুরু অবাক। আর সমস্ত বিবরণ শুনে নদীর ধারে এসে মেয়েটিকে বললেন, নারায়ণকে যদি আমাকে দর্শন না করাও তবে আমি এই জলেতে প্রাণ ত্যাগ করব। নারায়ণ দর্শন দিলেন, কিন্তু গুরু দেখতে পেলেন না। মেয়েটি তখন বললে, প্রভু, গুরুদেবকে যদি দর্শন না দেন আর তার শরীর যদি যায় তো আমিও শরীর ত্যাগ করব। তখন নারায়ণ একবার গুরুকে দেখা দিলেন। ঠাকুর বলছেন, দেখো, গুরু ভক্তি থাকলেও নিজেরও দর্শন হলো আর গুরুদেবেরও হলো। তাই বলি, যদ্যপি আমার গুরু শুড়িবাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। সকলেই গুরু হতে চায়, শিষ্য হতে বড় কেহ চায় না। কিন্তু দেখো, উঁচু জমিতে বৃষ্টির জল জমে না, নিচু জমিতে খাল জমিতে জমে। গুরু যে নামটি দেবেন বিশ্বাস করে সেই নামটি লয়ে সাধন ভজন করতে হয়। যে শামুকের ভেতরে মুক্তা তৈরি হয়, এমনই আছে সেই শামুক স্বাতী নক্ষত্রের বৃষ্টির জলের জন্য প্রস্তুত হয়ে থাকে। সেই জল পড়লে একেবারে অতল জলে ডুবে চলে যায়, যতদিন না মুক্ত হয়। অনেকগুলি ব্রাহ্ম ভক্ত আসিয়াছেন দেখিয়া ঠাকুর বলিতেছেন, ব্রাহ্ম সভা না শোভা? ব্রাহ্ম সমাজে নিয়মিত উপাসনা হয়, সে খুব ভালো, কিন্তু ডুব দিতে হয়, শুধু উপাসনা লেকচারে হয় না। তাকে প্রার্থনা করতে হয় যাতে ভোগাসক্তি চলে গিয়ে তার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়। হাতির বাইরের দাঁত আছে, আবার ভিতরের দাঁতও আছে। বাইরের দাঁতে শোভা, কিন্তু ভিতরের দাঁতে খায়। তেমনি ভিতরে কামিনী কাঞ্চন ভোগ করলে ভক্তির হানি হয়। বাহিরে লেকচার ইত্যাদি দিলে কি হবে? শকুনি উপরে ওঠে, কিন্তু ভাগাড়ের দিকে নজর। হাওয়ায় হুশ করে প্রথমে আকাশে উঠে যায়, কিন্তু পরক্ষণেই মাটিতে পড়ে যায়। ভোগাসক্তি ত্যাগ হলে শরীর যাবার সময় ঈশ্বরকেই মনে পড়বে। তা না হলে এই সংসারের জিনিসই সব মনে পড়বে, স্ত্রী, পুত্র, গৃহ, ধন, মান, সম্ভ্রম ইত্যাদি। পাখি অভ্যাস করে রাধা কৃষ্ণ বোল বলে, কিন্তু বেড়ালে ধরলে ক্যাঁ ক্যাঁ করে। তাই সর্বদা অভ্যাস করা দরকার, তার নাম গুণকীর্তন, তার ধ্যান, চিন্তা, প্রার্থনা যেন ভোগাসক্তি যায় আর তোমার পাদপদ্মে মন হয়। ঠাকুর বলছেন, এরূপ সংসারী লোক সংসারে দাসীর মতো থাকে, সব কর্ম করে, কিন্তু দেশে মন পড়ে থাকে, অর্থাৎ ঈশ্বরের উপর মন রেখে কর্মগুলি করে। সংসার করতে গেলেই গায়ে পাঁক লাগে, কিন্তু ঠিক ভক্ত সংসারী পাঁকাল মাছের মতো, পাঁকে থেকেও গা পাঁক শূন্য।
ব্রহ্ম ও শক্তি অভেদ, তাকে মা বলে ডাকলে শীঘ্র ভক্তি ভালোবাসা হয়। এই বলিয়া শ্রীরামকৃষ্ণ গান ধরিলেন। ঠাকুর উঠিয়া নৃত্য করিতেছেন, গান গাহিতেছেন, ভক্তেরাও উঠিয়াছেন। শ্রীরামকৃষ্ণ মুহুর্মুহু সমাধিস্থ হইতেছেন। সকলেই এক দৃষ্টে দেখিতেছেন আর চিত্তপুত্তলিকার ন্যায় দাঁড়াইয়া আছেন। ডাক্তার দুঃখী সমাধি কিরূপ পরীক্ষা করবার জন্য চক্ষে আঙ্গুলি দিতেছেন, তাহা দেখিয়া ভক্তেরা অতিশয় বিরক্ত হইলেন। এই অদ্ভুত সংকীর্তন ও নৃত্যের পর সকলে আসন গ্রহণ করিলেন। এমন সময়ে কেশব আরও কয়েকটি ব্রাহ্ম ভক্ত লইয়া আসিয়া উপস্থিত। ঠাকুরকে প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন। রাজেন্দ্র কেশবের প্রতি বলছেন, চমৎকার নৃত্য গীত হল। এই কথা বলিয়া শ্রীযুক্ত ত্রৈলোক্যকে আবার গান গাইতে অনুরোধ করিলেন। গান হইতে লাগিল। শ্রীরামকৃষ্ণ ও ভক্তদের খাওয়ার জন্য দ্বিতলে উদ্যোগ হইতেছে। এখনও তিনি প্রাঙ্গণে বসিয়া কেশবের সহিত কথা কহিতেছেন। রাধাবাজারে ফটোগ্রাফদের ওখানে গিয়াছিলেন, সেই সব কথা। শ্রীরামকৃষ্ণ কেশবের প্রতি সহাস্যে বলছেন, আজ বেশ কলে ছবি তোলা দেখে এলুম। একটি দেখলুম যে শুধু কাঁচের উপর ছবি থাকে না, কাঁচের পিঠে একটা কালি মাখিয়ে দেয়, তবে ছবি থাকে। তেমনি ঈশ্বরীয় কথা শুধু শুনে যাচ্ছি তাতে কিছু হয় না, আবার তৎক্ষণাৎ ভুলে যায়। যদি ভিতরে অনুরাগ ভক্তি রূপ কালি মাখানো থাকে তবে সে কথাগুলি ধারণা হয়, নচেত শুনে আর ভুলে যায়। এইবার ঠাকুর দ্বিতলায় আসিয়াছেন। সুন্দর কার্পেটের আসনে তাহাকে বসানো হইল। বলিয়াছেন, আমার স্নেহময়ী জননী সাষ্টাঙ্গ প্রণিপাত করিলেন, ঠাকুরকে খাওয়াইলেন। রাম প্রভৃতি খাবার সময় উপস্থিত ছিলেন। এইবার ঠাকুর দ্বিতলায় আসিয়াছেন। সুন্দর কার্পেটের আসনে তাহাকে বসানো হইল। মনমোহনের মাতা ঠাকুরানী শ্যামা সুন্দরী দেবী পরিবেশন করিতেছেন। মনমোহন বলিয়াছেন, আমার স্নেহময়ী জননী সাষ্টাঙ্গ প্রণিপাত করিলেন, ঠাকুরকে খাওয়াইলেন। রাম প্রভৃতি খাবার সময় উপস্থিত ছিলেন। যে ঘরে ঠাকুর খাইতেছেন সেই ঘরের সম্মুখের দালানে কেশব প্রভৃতি ভক্তেরা খাইতে বসিয়াছেন। ওই দিবসে বেচু চাটুজ্যে স্ট্রিটের বর্তমান শ্যামসুন্দর বিগ্রহের সেবক শ্রী শৈলজাচরণ মুখুজ্জে উপস্থিত ছিলেন। মা কালী, যার দর্শনেই ভয় দূর হয়। ঠাকুর বলতেন, তাকে দেখলেই ভয় থাকবে না। আমরা যদি মাকে অনুভব করি, বিশ্বাস করি, তবে আর কোনো ভয় আমাদের ছুঁতে পারবে না। এই পর্বটি আপনাদের ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কালীমার আশীর্বাদ সকলের মধ্যে ছড়িয়ে দিন। জয় মা, জয় ঠাকুর।